শীত চলে এসেছে, তবুও এখনও টমেটোর কেজি 120 থেকে 110 কিছু কিছু জায়গায়। টমেটোগুলো দেখতে কেমন লাগছে, তাই না? আমি 12 মাস টমেটো খাচ্ছি। তার একটা রিজন কি জানেন? তার একটা রিজন হলো, আমি গত বছর আমার ভিডিওতে বলেছিলাম যে আমি প্রায় 30-40 কেজি টমেটো সিজনে রিজার্ভ করেছিলাম ডিপ ফ্রিজার। যেভাবে পেরেছি আমি রিজার্ভ করেছি, তো ভালোভাবে সারা বছর খাওয়ার জন্য। তা এখন হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নিলাম। নামিয়ে হচ্ছে ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর এই তো টমেটোর চামড়াটা এখনই সরে যাচ্ছে, গরম হতে হতে পুরোপুরি সরে যাবে। টমেটোর টক বলে যেটা, ওটা আমি রেডি করব। আর এটা রান্নাতেও আমি ব্যবহার করেছি সারা মাস। তো বিভিন্ন সময় বিভিন্ন অসাধু ব্যবসায়ীরা সিজনে সিজনে কি করে, কাঁচামরিচের দাম বাড়ায় দেয়, পেঁয়াজের দাম বাড়ায় দেয়, টমেটোর দাম বাড়ায় দেয়। টমেটো এখন 110 টাকা, আমি লাস্ট যেদিন জিজ্ঞেস করেছিলাম 120 ছিল, তারপর 110 হয়েছে। আল্লাহ জানে কবে কমবে। তবে আমার টমেটো খেতে কষ্ট হচ্ছে না, কারণ আমি <laughs> এক বছর আগে রিজার্ভ করেছিলাম, লাস্ট কিনেছিলাম 30 টাকা কেজিতে। তো এটা আমি প্রায় এক বছর ধরে খেলাম। একটা শীত থেকে আরেকটা শীতে আমি চলে এসেছি আলহামদুলিল্লাহ। তো সারা বছর জুড়েই আমি টমেটোটা খেয়েছি এই অল্প দামেই। তো আপনাদের যাদের সুযোগ আছে তারা কিন্তু যখন সিজন আসবে খুব অল্প টাকায় টমেটো বিক্রি করবে। টক টমেটো, মিষ্টি টমেটো বা মিক্সড টমেটো যেটাই পান এরকম রিজার্ভ করে রেখে দিবেন। এটা এখন একটু বরফ বরফ আছে, রিজার্ভ করে রেখে দিলে সারা মাস জুড়ে টমেটোটা সস্তা দামে খেতে পারবেন। আর শরীরের জন্য টমেটো কিন্তু অনেক ভালো। তো আমি কিভাবে সারা মাস সারা বছর জুড়ে টমেটো খাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদেরও যদি এরকম রিজার্ভ থাকে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার এই আইডিয়াটা কেমন হলো জানাবেন।